বড় আদরে ছোট।
নিয়ে ঝগড়া লেগে গেছে এখানে।
আমার এর সাথে দেখা হয়েছে, এটা আমার
হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দিদির বাড়ি থেকে এসেই আজকে চলে যাচ্ছি সকলে মিলে সকলে মিলে আজকে যাচ্ছি বাঘার মেলা দেখতে। তো এই যে জামাইবাবু পেছনে আছে, তো তো সবাই চলে এসেছি বাপি বাদে। বাপি কিছুক্ষণ পরে আসবে, তো আমরা গাড়ি রাখতে রাখতে মেলায় ঢুকতে ঢুকতে কিন্তু বাপি চলে আসবে। আর মেলায় গিয়ে আমার মনটা খুব আনন্দ পেয়েছে, কারণ কি কেন বলো তো, মেলাতে গিয়ে আমার এতজন চেনা মানুষের সাথে দেখা হয়েছে, বিশেষ করে আমার পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছে, তো আমার খুব ভালো লেগেছে। তার সাথে তো লাকিলি আমি ভিডিও নিতে পেরেছি, তো সেই জন্য আমার একটু ভালো লাগছিলো। কিন্তু অনেকের সাথে দেখা হয়েছে যে আমি ভিডিও নিতে পারিনি তাদের সাথে। আর ইনিও একজন কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু ব্লগার নয়, সেই জন্য লজ্জা করছিল। যদিও আমিও লজ্জাই পাই, কিন্তু বন্ধুর সাথে দেখা হয়েছে বলে মনের জোশটা বেড়ে গেছে আর কি। হা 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 হা। কেমন ঘুরলে মেলায়? কেমন ঘুরলে?
মেলায় খুব ভালো ঘুরেছি, সব থেকে ভালো লেগেছে যে আমার এর সাথে দেখা হয়েছে, এটা আমার অনেক বেশি ভালো লাগলো।
তো বন্ধুর সাথে কথা বলতে বলতে আমি ভুলে গিয়েছিলাম যে আমি আমার নিজের মা দিদিদের সাথে এসেছি। তো বিশ্বের সকলের মাকে দর্শন করে, মানে আমার মাকেও ইনক্লুডিং আমার মাকেও দর্শন করে আমি চলে গেলাম নিজের মাকে খুঁজতে। তো পেয়েও গেলাম। তো এসে এবার আমার ওনার সাথে আমি একটু পা মেলানোর চেষ্টা করলাম। পাটাই মেলাই, যেহেতু মনের মিল নেই, তো পাটা একটু মেলানোর চেষ্টা করি দুজন মিলে। মানে ও যদি উত্তরে যেতে চায় তাহলে আমাকে দক্ষিণে যেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো আমাদের কথা বলতে গেলে যুগের পর যুগ শেষ হয়ে যাবে, তো আমাদের কথা বাদ দিয়ে আমরা ফিরে আসি মেলায়। তো মেলায় এসে কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ কি আমার অনেকজনের সাথে দেখা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমি কারোর সাথে একটাও ভিডিও না একটা ফটো নিতে পেরেছি, তো এটা একটু খারাপ গেল। আর আমার দেখা হয়েছিল একটা couple content creator Shreya and কুণালজিতের সাথে। তো ওদের সাথে আমি একটু ভিডিও করতে পারলে আমার খুব ভালো হতো, মানে আমার ব্লগে যদি ওদেরকে আমি আনতে পারতাম তো আমার খুব ভালো লাগতো, একটা ফটো তুলতে পারলেও ভালো লাগতো। তো যাই হোক, তো এখানে আমরা অনেক ঘুরেছি, দেখো অনেক কিছু কিনেছি, কিন্তু সাজগোজ তো আমাকে টানে, তো সাজগোজেও আমি অনেক কিছু কিনেছি। কি কি
কি হয়েছে বল? ওই তো বাপি এসে গেছে, দেখো খুঁজে খুঁজে
বাচ্চাদের খেলনামের জায়গা, একটু ভালো করে দেখাই। এই দেখ ডাক্তার পুতুল, সো কিউট ডাক্তার পুতুল।
এগুলো অনেক দাম।
এখানে অনেক ঘর সাজানোর জিনিস পাওয়া যাবে। ওই দেখো চশমার দিকে কেমন হ্যাংলাটা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে নিজের জন্য, কিন্তু আমাকে পুরো মেলাটা ঘুরে কিচ্ছু কিনে দিল না, কিছু কিনে দেবো বললোও না। জোকস অ্যাপার্ট, আমি কিছু বলিও নি যে আমি কিনবো। আসলে আমি খুব ভালো তো, সেই জন্য আমি ওকে বলিও নি যে এটা আমাকে কিনে দাও। কিনে দিতে বললে কিন্তু অবশ্যই কিনে দিত। আর আসবো এবার কাপ প্লেটের দোকানে। তো মা আর দিদিকে তো কাপ প্লেটের দোকান টানে, তো কাপের দাম জিজ্ঞাসা করতেই হবে যেই মেলাই হোক। আর দাম জিজ্ঞাসায় থেমে থাকলে চলবে না, কিনতেও হবে।
ভেঙে গেলে ভেঙে দেবে।
কি
কাপ
কাপ ছাড়া কি কাপ নিয়ে নিয়ে ঝগড়া লেগে গেছে এখানে।
এই দেখো এবার চুড়ির কারখানায় চলে এসেছি, মানে আর চুড়িও আমাকে টানে, যেখানেই হোক চুড়ি একটা সাজের মধ্যে আমার ফেভারিট জিনিস।
হয়ে গেছে, কিনে দেওয়া হয়নি কিচ্ছু। আমাকে তো কিছু কিনে দেওয়াই হয়নি গাইস, আমাকে কিছু কিনে দাও।
তো আমরা একটু ফুচকা টুচকা খেয়ে চলে এসেছিলাম ছবির এখানে, যে মানে যেখানে সবাই ছবি তুলছে, তো সেখানেই আমরা চলে এসেছিলাম ছবি তুলতে। মানু এখন জাম্পিং জাম্প করতে ব্যস্ত, আর মা দিদিরা গেছে জিলিপি বাদাম কিনতে। জিজু মানুর কাছে দাঁড়িয়েছিল, আর বাপি ব্যস্ত বন্ধুর সাথে কথা বলতে। তো সেই ফাঁকে আমরা গিয়েছিলাম ছবি তুলতে। তো ঘোরাঘুরি, কেনাকাটি, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। দেখো আমরা বেরোনোর সময় মানে মেলায় আসার সময় এই দিক দিয়ে এই পথ দিয়ে আসিনি বলে আমরা উল্টো ছড়া পড়তে পড়তে যাচ্ছি। তোমরাও আমার সাথে উল্টো ছড়া পড়তে পড়তে চলো। মানে আমি বুঝতে পারছিলাম না যে ব্যাপারটা কী হয়েছে, কিন্তু তারপর ভাবলাম ও আসলে তো আমরা উল্টো দিক দিয়ে যাচ্ছি, মানে আমরা বেরোনোর সময় যেহেতু এই পথ দিয়ে বেরোচ্ছি সেই জন্য আমরা উল্টো ছড়া পড়তে পড়তে যাচ্ছি, সেটা আমার মাথা থেকে বেরিয়েই গিয়েছিলো। আর আজকে মেলায় ঘুরে কিন্তু আমার দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু আমাকে কমেন্টে জানাও। আর কি কি কিনলে বলো বলো বলো।
এই দিক দিয়ে বেরোবো, এদিক আমরা বাড়ি চলে যাচ্ছি। এদিক দিয়ে বেরোবো, এদিকে এগুলো দেখা হয়নি।
এবার চলে যাচ্ছি আমাদের বাইকের দিকে, আমরা যেখানে বাইক রেখেছিলাম। তো এই যে হাঁটতে হাঁটতে একটু ঢং করছিলাম, তারপর দেখি ঢং করতে করতে একটা গান বেজেছে এরকম যে সে আমার ছোটো বোন, এই যে উনি আমার হাত ধরে এরকম গান করছে যে সে আমার ছোটো বোন, তাহলে তোমরাই বলো
আমি তোমার ছোট বোন।
তো আমরা এরকম হাসি মজা ঝগড়া মারপিট, ও উত্তর গেলে আমি দক্ষিণ যাব, ও পশ্চিম গেলে আমি পূর্ব যাব, এরমভাবেই আমরা থাকি। তো যাই হোক, তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলে যেও না। আর লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে দিও চ্যানেলটা। আর ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও আমার পেজটা, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না ফেসবুকেও। টাটা বাই বাই, দেখাচ্ছে পরের ভিডিওয়।